আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কটন boutiques dress. এগুলো থাকবে সব আনস্টিচ এর মধ্যে, পাঁচটা কালার থাকবে একটা ডিজাইনের, পাঁচটা কালারই দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর পাঁচটা ডিজাইন থাকবে এবং একটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে। পাঁচটা কালারই আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওতে। পুরো ভিডিওতে সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকে খুব offer প্রাইসে থাকবে এই boutiques ড্রেসটি। প্রথমে আমরা চলে যাচ্ছি মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর অল ওভার দেখতে পাচ্ছেন স্ক্রিন প্রিন্টের সাথে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের একটি কম্বিনেশন। এটা কিন্তু খুব সুন্দর একটি কালেকশন এবং এটা কিন্তু কটন চিনিগুড়া সিল্ক ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা কিন্তু কটন ফেব্রিক্স এবং সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে এবং সালোয়ারের মধ্যে আপনারা স্ক্রিন প্রিন্ট পেয়ে যাবেন। আমরা যদি নিচের প্যানেলটাতে চলে আসি, দেখতে পাবেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং অল ওভার জামাটি হচ্ছে আনস্টিচের মধ্যে, যে কোনো সাইজে মেক করতে পারবেন। দোপাট্টাটা থাকবে সিল্ক, কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, এটা কটন সিল্ক এবং দোপাট্টাটা হচ্ছে খুব সুন্দর স্ক্রিন প্রিন্ট করা আছে। এবং আমরা সালোয়ারটা যদি আপনাদের দেখাই, এই দেখুন সালোয়ারটার মধ্যে খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে। পুরো জামাটি কিন্তু দেখতে খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এই জামাটি। আপনারা কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর দু একটি জামা দেখিয়ে প্রাইসটা বলে দেব। এই যে এই কালারটি দেখুন, এটা কিন্তু একটি অলিভের টাইপের একটি কালার, খুব সুন্দর দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন এবং কালারটা কত সুন্দর ফুটেছে। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আপনার নেক পোর্শনে একটি বাটন পেয়ে যাবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ আনস্টিচ করা। আপনারা যে কোনো সাইজ মেক করে ফেলতে পারবেন এবং এটা কিন্তু 45+ লং আছে। এই হচ্ছে আপনার প্যানেলের কাজটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিতে কিন্তু এমব্রয়ডারি এবং হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। দোপাট্টাটা হচ্ছে সিল্ক ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, মেরুনের মধ্যে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা আছে। সম্পূর্ণ কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটি খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, আমরা কিন্তু অর্ডারটি কনফার্ম করে দেব। টার্কিশ ব্লু দেখাচ্ছি, টার্কিশের মধ্যে খুব সুন্দর একটি কম্বিনেশন, এই ডিজাইনের মধ্যে খুব হাইপ তোলা একটি কালার এটি দেখতে পাচ্ছেন, অল ওভার এমব্রয়ডারি করা এবং প্যান্টটা কিন্তু মেরুনের মধ্যেই থাকছে, দোপাট্টাটা থাকবে টার্কিশের মধ্যে। এবং ঢাকায় কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়েই প্রোডাক্টটি নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। আমরা door to door home delivery দিয়ে থাকি। খুব সুন্দর এই ড্রেসটি, যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটগুলো রাখবেন যেন আমাদের ইনবক্সে দিতে পারেন এবং আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারি। আপনারা প্রোডাক্ট কনফার্ম করার ক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাড্রেস ডিটেলস দিয়ে দিবেন। এটা গ্রে কালারের মধ্যে খুবই সুন্দর একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন, অরেঞ্জের মধ্যে। এই হচ্ছে সালোয়ারটা স্ক্রিন প্রিন্ট করা এবং নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর এই ড্রেসটি অর্ডার করতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই ড্রেসগুলো আমরা মাত্র 1000 টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু offer প্রাইস। আগে এই ড্রেসগুলোর প্রাইস ছিল 1250 টাকা, 250 টাকা offer প্রাইসে এখন পেয়ে যাবেন আপনারা কটন বুটিক্সের এই সিল্ক কটন বুটিক্সের boutiques ড্রেসগুলো মাত্র 1000 টাকায়। এটা offer প্রাইস। এটা ফাতেমা fashion থেকে আমরা offer প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি। দেখুন খুবই সুন্দর, খুব সুন্দর এই কালেকশনটি আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের ফাতেমা fashion you tube channel থেকে। যার যে ড্রেসটি ভালো লাগে অবশ্যই অর্ডার করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজ ফাতেমা fashion থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। এই দেখুন, এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, একটি স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর, খুব সুন্দর এই ড্রেসটি। যার যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পারেন এবং আমাদের সাথে থাকতে পারেন। এবং আমরা কিন্তু টপ ফ্যান গিফট দিয়ে থাকি, অবশ্যই আমাদের ফেসবুক পেজে কানেক্ট থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।